হ্যাঁ, আমাদের পিকনিক চলছে।
এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। দেখো, সন্ধ্যাবেলা একটুখানি চপ নিতে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে আমাদের নবদ্বীপের রাধা বাজারে নিরামিষ চপের দোকান, যে কাকুটা কিন্তু সব থেকে বেশি পরিষ্কার। দেখতেই পাচ্ছ থালাটা কতটা পরিষ্কার আর ইউনিক। মানে ইউনিক বলতে আমি এই জন্যই বললাম, সাধারণত চপের থালা কিন্তু এরকম খুব কমই দেখা যায়, তাই জন্য আমি এই ওয়ার্ডটা ইউজ করলাম। তো দেখো, এখানে কিন্তু কাঠের উনুনে চপ ভাজছে কাকু, আর এই কাকুর দোকানে চপগুলো কিন্তু সেই টেস্ট হয়। তো আমি এখানে চপ নিতে দাঁড়িয়েছিলাম, বাট প্রথমে কাকু ভাজছিলেন হচ্ছে এই বোমগুলো। তো বোমও আমি অবশ্য একটা নেব, তো তাই জন্য ওয়েট করছিলাম যে চপ কাকু মানে কখন আর কি ভাজবে। তো দেখো, এখানে চপগুলো ছেড়ে নিচ্ছে। বাবা থাক, আর বেশি বক বক করবো না, কটা চপ নিয়ে বাড়ি যাই। তো চপ খাওয়া তো হয়ে গেছে, কিন্তু চপ খেয়ে তো পেটুটা আমার ভরেনি, তাই জন্য সন্ধ্যাবেলা পাড়াতে এসেছিলো ফুচকা। আর ঢং ঢং করে আওয়াজ শুনতে আমাকে কে আর আটকায়, আমি এখানে চলে এসেছি ফুচকা নিতে। বাট ফুচকাটা না বিশেষ একটা ভালো ছিল না। আমি কাকুটাকে বললাম একটু ঝাল ঝাল করে মাখতে, বাট কাকুটার কাছে শুকনো লঙ্কা বেশি, কাঁচা লঙ্কা কম। তো যাই হোক, এখানে একটুখানি 20 টাকার মতন ফুচকাও নিয়ে নিলাম। তো কাকুকে বললাম যে দাও ফুচকা একটুখানি। তো ফুচকা নিয়ে নিয়ে এখন দেখো প্যাকিংও করে দিয়েছে, এই যে প্যাকিং আমার পে করা হয়ে গেছে। তো চললাম আমি এখন বাড়ির পথে। ফুচকা খাওয়া কমপ্লিট, এবার রাতে করবো পিকনিক।
হ্যাঁ, আমাদের পিকনিক চলছে।
দেখো এখানে কাঠের উনুনে হচ্ছে রান্না, আর ভেতরেও হচ্ছে রান্না। তো চলো, এ দেখো ভেতরেও হচ্ছে রান্না, কেউ কাটছে স্যালাড, কেউ রান্না করছে। তো এটা হচ্ছিল একটা পিকনিক। তো আজকে রাতের মেনুতে পিকনিকে কী কী ছিল? অনেক কিছু ছিল, খাসির মাংস, ভাত, তারপরে আরও অনেক কিছু, স্যালাড। তো দেখতেই পাচ্ছ। আর দেখতে দেখো কতটা ইয়ামি ইয়ামি হয়েছে, ওপর দিয়ে আবার ধনে পাতাও ছিটিয়ে দিয়েছে। তো চলো যাই হোক, এখানে স্যালাড কাটা কমপ্লিট, এবার খেতে তো হবে নাকি? নতুন বছরে কাদের কাদের পিকনিক হলো আর কারা কারা এখনও অবধি পিকনিক করনি সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা, সবাই খেতে বসে পড়েছে। এখানে ফার্স্টেই মাংস দিয়ে ভাত খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া, পিকনিক করা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম এক জায়গায় ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু করতে বলতে যাচ্ছিলাম একটা কাজে, বাট সকালে আমার খাওয়াটা বারণ ছিল যে সকালে আমাকে খালি পেটেই সেখানে যেতে হবে। তো এখানে ঘুগনি দেখে আমি তো আর লোভ সামলাতে পারছি না। তার মধ্যে দেখো অবস্থা, দেখো ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করছে, কি অবস্থা, হায় রে কপাল। বড় একটা পরীক্ষা দিয়েছি আমি আজকে ঘুগনির সামনে দেখে। তো ঘুগনি তো আর খেলাম না, এখানে একটা তেঁতুল লজেন্স নিয়ে নিয়েছি যেটা আমার বোনুর খুবই প্রিয়। আর আসার সময় কিছু না খেলে তো হবেই না, তাই জন্য এখানে নিয়ে নিয়েছিলাম চানা। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে।